আসসালামু আলাইকুম। আন্দারমানিক পশ্চিমপাড়া সফিপুর বাজারের পরেই একদম তিরিশ ফিট রাস্তা, ড্রেনেজ সহ একটা বাড়ি, নতুন বাড়ি, যেটার ভিডিও দেখাবো এখন। বাড়িটা মোটামুটি কত বছর আগের ভাই?
বাড়ি হচ্ছে
মাত্র তিন বছর ধরে বাড়িটা করছে। এটা একটা রানিং রাস্তা। এই রাস্তাটা আসলে সফিপুর থেকে এদিক থেকে, আর এদিকে চলে গেল জিরানি বাজার, বাইপাস রোডটা এটাই। আর এই যে এই রাস্তা থেকে ড্রেনেজ থেকে সোজা চলে গেল বাড়িতে। এটা আছে একটা আট ফিট ছয় ফিটের রাস্তা। ভবিষ্যতে এই মালিক যখন বাড়ি করবে তখন এই রাস্তাটা একটু বড় হবে, একটা প্রাইভেট কার ঢোকার মতো হবে, প্ল্যান আছে। কিন্তু আপাতত ছয় ফিট রাস্তা পাবেন বাসায় ঢোকার। আমি একদম সরাসরি বাসায় নিয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা বাসা, ছয় রুমের বাসা, ছাদ করা, তিন পয়েন্ট সাত পাঁচ শতাংশ জমি, মানে পৌনে চার শতাংশ জমি। এই যে হচ্ছে বাড়ি, সম্পূর্ণ বাড়িটা এটা। সামনে একটু স্পেস রাখছে। এই যে পিছনে চলে গেল জমি সীমানা, যাওয়ার ইয়া নেই। আমি ভিতরে চলে যাচ্ছি। ছাদ করা, উপরে চাইলে আরেকতলা করতে পারবেন আপনাদের সিস্টেম অনুযায়ী। এই হচ্ছে রুম, এদিকে কিচেন এরিয়া। এই যে এইখানে দুইটা রুম, এইখানে দুইটা রুম, এইখানে দুইটা রুম। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে রুমটা, রুম কত স্কোয়ার ফিট আছে ভাই?
মনে হয় এগারো বারো এরকম হতে পারে।
বারো স্কোয়ার ফিটের মতো একটা রুম, অ্যাটাচ ওয়াশরুম আছে। এই যে টাইলস করা, কমপ্লিট করা। এটা হচ্ছে দুইটা রুমের সেট আপ, এই একটা রুম, এই একটা রুম। ওনারা নিজস্ব বাসা নিজেরাই থাকে। দুইটা রুম এক অত্রে, সেপারেট ওয়াশরুম একটা।
মেইন ডোরগুলো কিন্তু সব অনেক উডেন।
মেন ডোর, এই যেগুলো যে দরজাগুলো করছে সব উডেনের, খুবই সুন্দর। আর বাড়িটাও একদম নতুন বাড়ি, বেশি দিন হয় নাই। এই এই আর একটা রুম, অনেক স্পেস নিয়ে উনি ওনার মতো করে করছে। এইটার ভেতরেও অ্যাটাচ ওয়াশরুম আছে, এই যে এটাও টাইলস করা, সুন্দর। এটাও সেম সাইজ, দুইটা বেডরুম একসাথে। এই হচ্ছে আর একটা রুম, এই রুমে মানুষ আছে, আমি ঢুকলাম না। একই সাইজ, একই সেট আপের। এই হচ্ছে কিচেন এরিয়া, ওনারা ওনাদের মতো করে করছে। এদিকে ভাড়ার অত্যাধিক চাহিদা আছে। ভাই পিছনে কি খালি জায়গা আছে আপনার?
না
এই ওয়ালটাই সীমানা, এই ওয়ালটাই সীমানা, পিছনে জমি ওনার না। এগুলো রুম ভাড়ার চাহিদা তো অত্যাধিক বেশি, সবাই জানেনই। এদিকের সফিপুর বাজার থেকে মাত্র এক কিলো দূরে।
এদিকে কিচেন স্পেস করতে পারবেন ইচ্ছা ইচ্ছা করলে আলাদা।
আপনারা চাইলে এদিকে যে আরও স্পেস আছে এদিকে কিচেন স্পেস রাখতে পারবেন সেপারেট করে, যদি আলাদা কেউ নেন, বা এদিকে রুম ভাড়ার সিস্টেমে সুন্দর আছে।
বাইরের স্পেস।
বাহিরের যে এটা পার্কিং স্পেস হিসেবে ইউজ করতে পারবেন, বা রড বাইর করা আছে এদিকে, আপনারা চাইলে একটা রুমের ব্যবস্থা করতে পারবেন। এই যে সাপ্লাই লাইন সব কিছু সুন্দর করা আছে। গ্যাস লাইন তো নেই, লাইনের গ্যাস নেই, এখানে সিলিন্ডার গ্যাস ইউজ করতে হবে। খুবই সুন্দর একটা বাড়ি, ওয়াল করা, ওয়াল ঘেরা, চারমোড়া ছাদ করা। আশা করি আসলে পছন্দ হবে। যদি পছন্দ হয় এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।